দুর্গাপূজার আগে আমরা শুনে থাকি বা বলে থাকি পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন পিতৃপক্ষের অবসান এই কথা আমরা কেন বলে থাকি, অথবা কতদিন ধরেই বা চলে এই পিতৃপক্ষ, কবে থেকেই বা পিতৃপক্ষ শুরু হয়? নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটিতে আমরা পিতৃপক্ষের কথা শ্রবণ করব। এই কথা শ্রবণ করলে পূর্বপুরুষের আত্মা শান্তি পায় এবং শ্রোতাগণের মন শান্ত হয় ও সমস্ত রকম পিতৃদোষ থেকে মুক্তি লাভ করে। বন্ধুরা, পিতামাতা কখনো তার সন্তানের কোনো অমঙ্গল চায় না, সব সময় সন্তানের মঙ্গল কামনা করে। কিন্তু সন্তানের উপেক্ষায় পিতা কষ্ট পায়। সন্তানের দ্বারা শ্রাদ্ধ শান্তি পিণ্ডদান করলে তারা তৃপ্তি পায়। আর পূর্বপুরুষদের চাওয়া পাওয়াকে কবিতার ভাষায় বলা হয়েছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। পূর্বপুরুষ কখনো চায় না যে তার সন্তানরা তাদের মুক্তির জন্য অনেক কিছু করুক, বরং তারা চান শ্রদ্ধার সঙ্গে শ্রাদ্ধ কার্য। বলা হয় শ্রদ্ধা ব্যতীত শ্রাদ্ধাদি অসম্পূর্ণ হয় এবং এর সঙ্গে সামান্য দান ধ্যান করাও জরুরি। আর এই শ্রাদ্ধাদির সঙ্গে জড়িত আছে অনেক পৌরাণিক কাহিনী। পিতৃপক্ষে এই কাহিনী অবশ্যই শ্রবণ করুন, যা শ্রবণে পূর্বপুরুষের আত্মা তৃপ্তি পায়। বন্ধুরা, পিতৃপক্ষ ষোলো দিনের কেন হয় জানেন কি? এর থেকে বেশি বা কম কেন হয় না? এর সঙ্গে জড়িত রয়েছে মহাভারতের এক আশ্চর্য কাহিনী। ভিডিওটি শুরুর আগে হ্যাশট্যাগ নেক্সট ডট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, দান হলো জীবনের মহান ধর্ম, আর সব থেকে বড় দান হলো অন্নদান। যে যত বড়ই পাপী হন না কেন, জীবনে অন্তত পক্ষে একবারও অন্ন দান করেন, তাহলে তিনি পাপ মুক্ত হন। নিজের পাপ থেকে মুক্তি পেতে শাস্ত্রে অনেক প্রায়শ্চিত্তের কথা বলা হয়েছে, যেটা একবার হলেও আপনার জানা দরকার। বলা হয় মহাভারতের সর্বশ্রেষ্ঠ দাতা হলেন কর্ণ, যিনি সর্বস্ব দান করেও চিত্রগুপ্তের কাছে মোক্ষ লাভ করতে পারেননি। যখন চিত্রগুপ্ত কর্ণকে মোক্ষ দিতে অস্বীকার করেন, তখন কর্ণ চিত্রগুপ্তকে বলেন, আমি তো আমার সর্বস্ব অন্যকে সমর্পণ করেছি, এমনকি আমার প্রাণ রক্ষার কবচ ও কুণ্ডলও দান করে দিয়েছি। হে চিত্রগুপ্ত, আমার প্রতি এটা কী ধরনের ন্যায় করা হলো? তখন চিত্রগুপ্ত বলেন, হে দানবীর, আপনি দেবধর্ম ও ঋষিধর্ম তো পালন করেছেন, এখন আপনার ওপর পিতৃধর্ম অসম্পূর্ণ রয়ে গেছে।
আপনাকে আমি জ্ঞাত করছি যে তিনটি দান অবশ্যই করবেন। এই তিনটি দানের মধ্যে একটি দান অবশিষ্ট থাকলে কখনো মোক্ষ লাভ করা যায় না। আর এই তিনটি দান মানব জাতিকে তার জীবনে অবশ্যই সম্পূর্ণ করতে হবে। চিত্রগুপ্ত কর্ণকে বলেন, হে রাজন, আপনি আপনার জীবনে শুধুমাত্র সম্পদ ও স্বর্ণই দান করেছেন, আপনি কখনোই অন্ন দান করেননি। যতদিন না পর্যন্ত এই দান আপনি সম্পূর্ণ করছেন ততদিন আপনার মোক্ষ প্রাপ্তি সম্ভব নয়। আপনি কখনোই আপনার পূর্বপুরুষদের জন্য তর্পণ শ্রাদ্ধাদি করেননি। কর্ণ চিত্রগুপ্তকে বলেন, তিনি এই বিষয়ে এতদিন অজ্ঞাত ছিলেন। কারা আমার পূর্বপুরুষ আমি জানি না, আর এই জন্যই আমি তাদের কোনো কিছুই দান করতে পারিনি। তখন চিত্রগুপ্ত কর্ণকে ভুল শুধরে নিতে ষোলো দিনের জন্য পুনরায় ইহলোকে প্রেরণ করলেন, যেখানে কর্ণ তার পূর্বপুরুষকে স্মরণ করেন, শ্রাদ্ধ শান্তি করে তাদের আহার দান করেন। আর এই ষোলো দিনকেই পিতৃপক্ষ বলা হয়। এই কারণে বছরের ষোলোটি দিনই পূর্বপুরুষদের স্মরণ করে শ্রাদ্ধ কার্য, তর্পণ, পিণ্ডদান করা হয়। এমনিতেই অমাবস্যা তিথি পূর্বপুরুষদের উদ্দেশ্যেই অর্পণ করা হয়, কিন্তু বিশেষভাবে এই ষোলো দিনে যদি পূর্বপুরুষের নামে দান ধ্যান পূর্ণ করা হয়, তাহলে যমলোক, নরক অথবা স্বর্গলোকে থাকা পূর্বপুরুষের আত্মা মোক্ষ লাভ করে। বন্ধুরা, এখন আপনাদের বলবো Ramayan এ বর্ণিত মাতা সীতা দ্বারা পিণ্ডদান দেওয়ার গল্প। বাল্মীকি Ramayan এ সীতা দ্বারা রাজা দশরথের পিণ্ডদান ও মোক্ষলাভ বর্ণিত রয়েছে। বনবাসে থাকাকালীন শ্রীরাম, লক্ষ্মণ এবং মাতা সীতা পিতৃপক্ষের সময় চলে যায় গয়াধামে। গয়াতে গিয়ে রাম ও লক্ষ্মণ শ্রাদ্ধ কার্য সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী জোগাড় করতে নগরের উদ্দেশ্যে রওনা দেন। এদিকে বারবেলা এসে হাজির। মাতা সীতা এজন্য ব্যস্ত হয়ে ওঠে। ঠিক তখনই দশরথের আত্মা পিণ্ডদান করতে বলে। মাতা সীতা একা হতভম্ব হয়ে পড়ে। গয়াতে ফল্গু নদীর তীরে বটবৃক্ষ, কেতকী ফুল ও গোমাতাকে সাক্ষী করে বালির পিণ্ড করে স্বর্গীয় রাজা দশরথের আত্মাকে পিণ্ডদান করেন। কিছুক্ষণ পর শ্রীরাম ও লক্ষ্মণ ফিরে এলে মাতা সীতা বলেন, সময় চলে যাওয়ার জন্য আমি পিণ্ড দান করে দিয়েছি।
কিন্তু দ্রব্য সামগ্রী ছাড়া পিণ্ডদান কিভাবে সম্ভব? এই জন্য শ্রীরামচন্দ্র মাতা সীতার কাছে প্রমাণ চাইলেন। মাতা সীতা বলেন, এই বয়ে চলা ফল্গু নদী, বটবৃক্ষ, কেতকী ফুল ও গোমাতা সাক্ষী দিতে পারে। কিন্তু কেতকী ফুল, গোমাতা, ফল্গু নদী চুপ করে থাকে। শুধুমাত্র বটবৃক্ষ সত্য কথা বলেন। তখন মাতা সীতা ধ্যান করে স্বর্গীয় রাজা দশরথকে আহ্বান জানান। রাজা দশরথ মাতা সীতার অনুরোধে বলেন, সঠিক সময়ে সীতা আমাকে পিণ্ডদান করে, এতে রাম স্বস্তি পায়। এদিকে ফল্গু নদী, কেতকী ফুল ও গোমাতা সাক্ষী না দেওয়ায় সীতা ক্রোধের বশে অভিশাপ দেন। তিনি বলেন, হে ফল্গু নদী, তুমি শুধুই নদী নামেই পরিচিত হবে, আজ থেকে তুমি জল শূন্য হও। এ কারণে গয়াতে আজও ফল্গু নদী শুকনো রয়ে গেছে। গোমাতাকে বলেন, তুমি দেবতা হয়েও মানুষের এঁটো অন্ন গ্রহণ করবে। আর কেতকীকে বলেন, তুমি ফুল হয়েও কখনো পুজোতে লাগবে না। বটবৃক্ষকে বলেন, তুমি দীর্ঘায়ু হও ও অন্যকে ছায়া দান করো। তোমাকে স্মরণ করে পতিব্রতা স্ত্রী তার স্বামীর দীর্ঘায়ু কামনা করবে। ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা পর্যন্ত এই ষোলো দিনকে পিতৃপক্ষ বলা হয়। পূর্বপুরুষ সারা বছর জল পাওয়ার আশায় থাকে এই সময়ের অপেক্ষায়। এই ষোলো দিন তারা ইহলোকে অবস্থান করেন ও বংশধরদের কাছে শ্রাদ্ধকার্য, তর্পণ, পিণ্ডদান গ্রহণ করে মোক্ষ লাভ করেন। ব্রহ্মাণ্ডের দক্ষিণ দিকে অবস্থিত পিতৃলোকে বসবাসকারীগণ অভুক্ত থাকে। শ্রাদ্ধপক্ষে যদি কিছু নাও থাকে, শ্রাদ্ধাদি করার অর্থ না থাকে, তাহলে দুপুর বেলায় দক্ষিণ দিকে মুখ করে যদি জল অর্পণ করা হয়, তাহলে পূর্বপুরুষ তাতেই তৃপ্তি পায়। শ্রাদ্ধের অর্থ হল নিজের কুলদেবতা, পূর্বপুরুষ, পরিবার, বংশের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। আমাদের পূর্বপুরুষ আশায় থাকেন যেন তাদের বংশধররা তাদের অন্ন জল দান করে, ব্রাহ্মণ ভোজন করায়। শ্রাদ্ধ তর্পণ করলে এক বছর পর্যন্ত তৃপ্তি থাকে। এই ষোলো দিন না কোনো শুভ কাজ করতে হয়, না কোনো নতুন বস্ত্র কিনতে হয়, বরং দান ধ্যান ক্রিয়াকৃষ্টি করার বিধান রয়েছে শাস্ত্রে। আর নিয়মিত ভাগবত গীতা শ্রবণ করলে পূর্বপুরুষের আত্মা শান্তি পায়, মোক্ষ লাভ করে। এই পৌরাণিক কাহিনী যদি আপনি বিশ্বাস করেন, তাহলে আপনার কাছের মানুষদের অবশ্যই শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ।